হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আজকের টপিকটা হলো যে আমরা যারা ভিডিও এডিটিং করি, বিশেষ করে যারা ইউটিউবার, যারা ইউটিউব নিয়ে কাজ করি, যারা ইউটিউবের ভিডিওর জন্য ভিডিও নিয়ে বানানোর জন্য কাজ করে থাকি, তাদের জন্য বলছি। যারা নতুন ইউটিউবার আছেন তারা হয়তো তাদের জন্য এই টিউটোরিয়ালটা মূলত তাদের জন্য বানানো, যে তারা ভিডিও কিভাবে বানাতে হয় সেটা হয়তো জানেন, কিন্তু ভালোভাবে এক্সপোর্ট করা, ভিডিওর আউটপুটটা রেন্ডারিং কিভাবে করতে হয়, হুম সেটার কিছু টেকনিক আমি আপনাদেরকে আজকে দেখাবো। সেটার ক্ষেত্রে সেটা যে যে সফটওয়্যার দিয়ে আমি দেখাবো সেটা হলো যে Wondershare filmora. অর্থাৎ যদি আমরা Wondershare filmora যদি আপনাদেরকে দেখাই যে এটার ভিডিও এক্সপোর্টিংটা এতই ভালো যে আপনি অন্যান্য যে সফটওয়্যার আছে, আপনি মনে করেন অ্যাডোবি প্রিমিয়ার বলেন, অ্যাডোবি আফটার ইফেক্ট বলেন, যেটাই বলেন, আপনার মানে আমার দেখা মতে আমি অনেকগুলো সফটওয়্যার মানে ইউজ করেছি অলরেডি। সনি ভেগাস পরে ইউজ করেছি, তারপরে আপনার এরপরে হলো আপনার ইউজ করেছি ওই কি বলে ইডিয়াস। তো সব থেকে আমি খুব সহজে এডিট করা এবং এক্সপোর্টিং করা সহজ ওয়েটা হচ্ছে Wondershare filmora এই সফটওয়্যারটা থেকে, এবং এটা ফাইল সাইজ খুব সুন্দরভাবে নিজের মতো করে করে নেওয়া যায়। তো এখন আমরা তাহলে চলে যাই ডেস্কটপে, যেখান থেকে আপনাদেরকে আমি দেখাবো filmora সফটওয়্যারটা থেকে কিভাবে আপনি এক্সপোর্টটা ভালোভাবে বেস্ট কোয়ালিটি কোয়ালিটি ভালো রেখে কিভাবে ফাইল সাইজ ছোট করা যায় সেই প্রসেসটা। চলো তাহলে শুরু করি। তো প্রথমে আমি Wondershare filmora সফটওয়্যারটা আমি একটু ওপেন করে দেখাচ্ছি। তো এখানে আমি ওয়াইড স্ক্রিনটা সিলেক্ট করবো। এখানে আপনাদের অনেকগুলো স্ক্রিন আছে, থ্রি বাই ফোর স্ট্যান্ডার্ড। আমি ওয়াইড স্ক্রিনটা সিলেক্ট করে ফুল ফিচার মোডে এটা Wondershare filmora open করব। ওপেন করার পর যেটা হবে, আমার যেহেতু এখানে ইম্পোর্ট করা আছে, আমি এটাকে ডিলিট করে দিই প্রথমে। তো এখানে আমি একটা ফাইল ইম্পোর্ট করব, আমি একটু দেখাচ্ছি। এর আগে একটু দেখিয়ে নিই, আমি একটু দেখে দেখেন এই এই ফাইলটা আমি এই ফাইলটা আমি আপনাদেরকে দেখাবো যে দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ভিডিও কোয়ালিটি। তো এটা আমি যদি একটু ফাইল সাইজটা দেখি কত আছে, দেখেন এটা ফাইল সাইজ সাইজ হচ্ছে কত, এটা হলো ফাইল সাইজ হচ্ছে একশো তেরো মেগাবাইট, ঠিক আছে। তো একশো তেরো মেগাবাইট হচ্ছে এটা ফাইল সাইজ। আমি এটাকে ভালো এক্সপোর্ট বেস্ট সেটিংস দিয়ে এক্সপোর্ট করে আপনাদেরকে দেখাবো যে এটা কতটুকু ছোট করা যায়। তো প্রথমে আমি Wondershare Filmora open করার পর এটাকে এই ভিডিওটা ইম্পোর্ট করব। তো আমার ভিডিওটা রাখা আছে ডেস্কটপে। তো বন্ধুরা আমি একটু বলে নিচ্ছি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা Subscribe করেননি, দয়া করে আমাকে আমার চ্যানেলটা Subscribe করে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, আমাকে একটু মানে কি আরো ভালো কাজ করার প্রতি আমাকে একটু উৎসাহিত করবেন, সেটা আপনাদের কাছ থেকে আমি এক্সপেক্ট করছি। আর আপনাদের জন্য আমি চেষ্টা করব আপনাদের নিজেদের মতো করে ভিডিও বানানোর জন্য, যেভাবে চান আপনারা সেভাবেই। আর আমি আপনাদের আমি প্রায় বারো ঘন্টায় আমি অনলাইনে থাকি ইউটিউবের পাশাপাশি। আপনাদের কোনো ধরনের সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ইনপুট করার পর আমার এই ফাইলটা আমি এটাকে এখান থেকে ড্রাগ করে এখানে ছেড়ে দিতে পারি, অথবা আমি এর উপর রাইট বাটন ক্লিক করে অ্যাড টু প্রজেক্ট এটা দিতে পারি। তারপর দেখেন ফাইলটা কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তো দেখেন আমি যদি এইভাবেই রাখি, এখানে ইফেক্ট আপনি দিতে দিতে পারেন। আমি যদি এখান থেকে আমি একটু দেখাই, আমি আরেকটা ফাইল ইম্পোর্ট করি, আরেকটা ফাইল ইম্পোর্ট করি, এই অবস্থায় যদি থাকে তো একটা এটা থেকে আপনি তো এই অবস্থায় যদি থাকে, আমি যেটা দেখালাম আপনাদেরকে যে এখান থেকে আপনি যেটা করবেন, আবার এটা হলো কতটুকু জায়গায় আমি একটু যদি ভিডিওটা ক্রপ করার চেষ্টা করি, তো এই পর্যন্ত আমার প্রায় এক মিনিট তেরো সেকেন্ড, মানে এক মিনিট তেত্রিশ সেকেন্ড দশ এক মিনিট চৌত্রিশ সেকেন্ডের মতো আছে। রোড দিয়ে আমি ওকে দিলাম, ঠিক আছে। তো আমি এখন আপনাদের মতো করে, আপনারা তো এখানে যা ইফেক্টিভ দেওয়ার পরে আপনারা এটা রাখবেন। তো আমি যদি এটাকে আমার এটা হয়ে গেল, আমি একটু এক্সপোর্ট করব, ঠিক আছে। এখান থেকে দেখেন এই বাম পাশে একটা অপশন পাবেন এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিন্তু এখান থেকে এমপি ফোরও করতে পারেন, এভিআই করতে পারেন, মুভ করতে পারেন, আপনাদের মতো করে আপনারা করে নিতে পারেন। তো আমি যেহেতু আমার আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি শেখানোর স্বার্থে আমি কাজ করছি। তো আমি এটা আমার ড্রাইভে সেভ করবো। তো এটা সিলেক্ট করার পর আমি ফরম্যাটটা কি দিব, আপনি কিন্তু এম কে ভি ফরম্যাটেও করতে পারেন। তো আমি যদি দেখেন আপনাকে দেখাই, এখানে এমপি ফোর ফরম্যাটে যদি আপনি সেভ করেন তাহলে আমার ফাইল সাইজ দেখাচ্ছে কত, নাইনটি সেভেন মেগাবাইট, ঠিক আছে। তো এভিআই দিলে কি হয় একশো উনিশ মেগাবাইট, মুভ দিলে একশো দুই, এফভি দিলে তো এমকেভি দিলে নাইনটি সেভেন মেগাবাইট। তো আপনারা যেটা করবেন এখান থেকে যে জাস্ট হয় এমপি ফোর সিলেক্ট করবেন, তারপরে এমকেভি সিলেক্ট করবেন। তো আমি এমপি ফোর সিলেক্ট করলাম, আমি এটাও দেখাবো আপনাদেরকে এটাও দেখাবো। এমপি ফোর সিলেক্ট করার পর জাস্ট এখানে ক্লিক করবো কি সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে কোয়ালিটি যেটা আছে এরকমই রাখবেন, ভিডিওর যে অপশনটা আছে এনকোডারটা যেটা আছে এখান থেকে এইচডি অপটিমা অপটিমাইজড এই অপশনটা উঠিয়ে just H dot two five six two six four এই অপশনটা সিলেক্ট করে দিবেন। দেন রেজুলেশনটা কি করবেন, আপনি একদম একদম লাস্ট করতে পারেন চোদ্দোশো চল্লিশ বাই এক হাজার আশি এটাও করতে পারেন। তো আমি উনিশশো বিশ বাই এক হাজার আশি দিচ্ছি, যেহেতু আমি এমকেভি ফরম্যাটটা করতে চাচ্ছি। কারণ ফ্রেম রেট আপনি টোয়েন্টি ফাইভ অনেক সময় ডিফল্ট আকারে সেট করা থাকে, তো এটা না দিয়ে আপনি ninety twenty nine point nine seven F P S এটা সিলেক্ট করে দিবেন। দেন যে অপশনটা হলো এটা হলো যে bit rate, this is the common and this is the fact. তো আপনি এই বিট রেটটা অবশ্যই টু থাউজেন্ডে দিয়ে দিবেন। তো বিট রেট এখানে দিলে পরে কিন্তু কোয়ালিটিটা গুডে চলে যাবে, বাট আপনার যে ভিডিও কোয়ালিটি দেখবেন খুব সুন্দর সেম থাকবে। তো এই অপশনগুলো আপনারা চেঞ্জ করবেন, করার পর আপনি এখান থেকে সিম্পলি ওকেতে প্রেস করবেন। করার পর দেখেন নাইনটি সেভেন মেগাবাইটের জায়গায় আপনি টু টোয়েন্টি সিক্স মেগাবাইটে চলে আসছেন। আমি যদি এক্সপোর্ট করি, এক্সপোর্ট করলাম, এটা আমার ডেস্কটপে এক্সপোর্ট হচ্ছে। আপনারা এক্সপোর্ট করার সময় এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। আর যদি আমার ভিডিওটা মানে পছন্দ হয় আপনাদের, যে কাজটা যদি আপনাদের কাজে লাগে, তো অবশ্যই আমার ভিডিও লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই Subscribe করবেন। আমি চাই আপনারা আমার চ্যানেলটা Subscribe করে রাখুন। দেখেন আমার একটা create creation moving step mission complete. তো এটা অ্যাকচুয়ালি কনভার্ট এবং রেন্ডারিং সিস্টেমটা আপনার কম্পিউটারের হার্ডওয়্যার কনফিগারেশনের উপর ডিপেন্ড করবে। যদি আপনার গ্রাফিক্স ভালো থাকে, র্যাম ভালো থাকে, তাহলে খুব তাড়াতাড়ি আপনি রেন্ডারিং করতে পারবেন। এবং এটার থেকে এই আমার সবচেয়ে বেস্ট রেন্ডারিং সফটওয়্যার মনে করি যে এই ফিল্ম এন Wondershare Filmora, এটা থেকে আমি আর এত স্পিডে ভালোভাবে রেন্ডারিং আমি আর কখনো কোনো সফটওয়্যার পাইনি। তো আমার যেহেতু আপনাকে রেন্ডারিংটা হয়ে গেছে, কমপ্লিট দেখাচ্ছে, তো আমি এখান থেকে ক্লোজ করে বা ফাইন্ড টার্গেট দেখতে পারি কোথায় সেভ হয়েছে, এটা আমি ক্লোজ করে দিলাম এখান থেকে, এখান থেকে ক্লোজ করে দিয়ে এটা মিনিমাইজ করলাম। করার পর আমি যেহেতু ডেস্কটপে সেভ করেছি এই ফাইলটা, এটা হচ্ছে আমার কত আছে দেখি, একশো তেরো মেগাবাইট। খেয়াল করেন বন্ধুরা, একশো তেরো মেগাবাইট। এখন এটা যদি দেখি এটা কতটুকু হলো, twenty forty five megabyte, একশো তেরো মেগাবাইট, মানে অর্ধেকের তিন ভাগের এক ভাগ বলতে গেলে আপনি পেয়েছেন ফাইল সাইজ। এখন কোয়ালিটিটা দেখার ব্যাপার, কোয়ালিটিটা কেমন আছে দেখি, একটু ওপেন করে দেখি। দেখেন কোনো ধরনের পরিবর্তন আপনার কিন্তু এখানে নাই, একদম। ওয়ান্ডারশেয়ার যে অ্যাডভান্টেজ, এক্সপোর্ট করার অ্যাডভান্টেজ, আপনি খুব সহজে কোয়ালিটি ভালো রেখে কিভাবে এক্সপোর্ট করবেন আপনার ভিডিও, সেটা আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা Subscribe করবেন আপনার ইমেইলে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.